Hello dear students, welcome to our SRCC study channel. তো দেখো, আজকের এই সেশনটির মধ্য দিয়ে আমরা আলোচনা করব Wbssc অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডি। তার মধ্যে আমরা অলরেডি গ্রুপ ডির সিলেবাস সম্পর্কে আলোচনা করেছি। এই সেশনটিতে আমরা আলোচনা করব গ্রুপ সি এর সিলেবাস, কত মার্কসের কোশ্চেন্স কোন কোন সাবজেক্ট থেকে হবে, ফুল মার্কস কি আছে, এবং একটা অথেন্টিক নিউজ দিয়ে দিই তোমাদেরকে, গ্রুপ সি এবং ডি এর জন্য কিন্তু আমাদের ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হয়েছে। যারা কিন্তু এখনও পর্যন্ত করনি, করবে ভাবছো বা লাস্ট ডেটের আশায় ছিলে কিন্তু করতে পারোনি সার্ভার ইস্যুর জন্য, তাদের জন্য একটা বড় সুখবর, তারা কিন্তু 12/12/2025 আজ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা এখন আমি করছি, এটা আজকে 11 তারিখ, এখন থেকে তোমরা ট্রাই করতে থাকো। মোটামুটি 12 তারিখ কিন্তু, অর্থাৎ 12 তারিখ, ডিসেম্বরের 12 তারিখ লাস্ট ডেট রয়েছে বিকাল 5:30 পর্যন্ত। এর মধ্যে যদি করতে পারো করে নাও, নইলে কিন্তু আর ফর্ম ফিল আপ করা যাবে না। 400 টাকা করে গ্রুপ সি আর গ্রুপ ডিও 400 টাকা লাগে। তো যারা ফর্ম ফিল আপ করবে ভাবছো, অনেক দিন পর এক্সাম হচ্ছে, আজ 8 থেকে 9 বছর পর, যদি মনে হচ্ছে করার তো করে নিও, ঠিক আছে। এইবার দেখো, ফুল সিলেবাস কিন্তু পরিবর্তন হয়ে গেছে। গ্রুপ ডির আমরা আলোচনা করেছি। গ্রুপ সিটটা হচ্ছে কি, টোটাল মার্কস 60 নাম্বারের পরীক্ষা হবে। কোন কোন সাবজেক্টের কত নাম্বার, জিকে জিকে আমাদের যেটা রয়েছে, আমরা জিকে জিকে যেটা বলি, জিকে জিএস আর জিএ, অর্থাৎ এইখান থেকে তোমার যেটা থাকছে এটা হচ্ছে 20 নাম্বার। এখান থেকে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি সমস্ত জায়গা থেকে টোটাল এরিয়া, কারেন্ট অ্যাফেয়ার্স জুড়ে টোটাল 20 মার্কস ক্যারি করছে। জেনারেল ইংলিশ থেকে আমাদের টোটাল ভোকাবুলারি, ওয়ান ওয়ার্ড সমস্ত কিছু ভোকাবুলারি থেকে, গ্রামার থেকে, সেন্টেন্স স্ট্রাকচার থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের 10 নাম্বার ক্যারি করছে। অ্যারিথমেটিক অর্থাৎ আমাদের পাটিগণিত থেকে 20 নাম্বার ক্যারি করছে, আর রিজনিং থেকে আমাদের 10 নাম্বার ক্যারি করছে। তাহলে টোটাল 20, 10, 30, 50, 10, 60, এই হচ্ছে টোটাল ফুললি সিলেবাস। তোমরা যদি অফিসিয়াল নোটিফিকেশান চাও যে কোথায় আমরা পাবো, তাহলে তোমরা জয়েন করো সঞ্জয় স্যার অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ, যেখানে পুরো অফিসিয়াল নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি এর মক দিতে চাও জিকে জিএস বা যে কোনো সাবজেক্টের, তোমরা ওই সঞ্জয় স্যার অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপেই কিন্তু পাবে। এইবার চলো আমরা দেখে নিই কোন কোন সাবজেক্টের কোন কোন টপিকগুলো রয়েছে। এইবার আমরা দেখব কি, এইবার আমরা টপিকগুলো সাবজেক্ট ওয়াইজ যে টপিক, ফার্স্ট আমরা জিকে জিএস জিএ, অর্থাৎ এই তিনটা জিনিস একই জিনিস আমি বারবার বলি। তো এইখান থেকে কোন কোন টপিকগুলো রয়েছে যেগুলো তোমাকে কাভার করতে হবে এই এক্সাম বা এই জিকে জিএস ফিল্ডে তোমার নাম্বার ক্যারি করার জন্য। তো এইখানে তোমার Indian history, Indian geography, polity, অর্থাৎ পলিটি বলতে কম্পিটিটিভ এরিয়াতে ইন্ডিয়ান কনস্টিটিউশনটা পড়তে হয়, ভারতীয় সংবিধান, তার পার্টস, তার শিডিউল, তার আর্টিকেল, এই ফান্ডামেন্টাল ডিউটিস, ফান্ডামেন্টাল রাইটস ইত্যাদি, বা পার্লামেন্ট, বিভিন্ন রকম। তো যাই হোক, এটা ছিল সাবজেক্ট হিস্ট্রি, জিওগ্রাফি, ইন্ডিয়ান কনস্টিটিউশনের পার্টটা। এইবার রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্ট, অর্থাৎ এই যে খেলাধুলা জগৎটা, মানে কোন খেলার সঙ্গে কে যুক্ত রয়েছে, কোন ট্রফিটা কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে, বা কোন টিম বা কোনো ইন্ডিভিজুয়ালি কোনো পার্সনস রয়েছে যারা বর্তমানে কোনো অ্যাচিভমেন্ট করেছে, কোনো কিছু জিতেছে, অ্যাচিভমেন্ট করেছে, সেই জায়গাগুলো কারেন্ট আকার, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স স্পোর্টস, এটা স্ট্যাটিক প্লাস কারেন্ট আকারেও আসতে পারে। এনভায়রনমেন্টাল সায়েন্স মানে পরিবেশবিদ্যা, বিভিন্ন রকম যে কোনো পরিবেশ আন্দোলন হতে পারে, পরিবেশগত যে বিজ্ঞানগুলো সেখান থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসে, এটা কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট টপিক। কম্পিউটার বলতে এমন নয় যে তোমাকে বিশাল ব্যাপার কম্পিউটারে মাস্টার্স করে নিতে হবে, এখানে বেসিক্স যেগুলো ফুল ফর্ম হতে পারে বা কোনো বেসিক্স যে নলেজটা কম্পিউটারের, সেটা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক থাকা দরকার, যেহেতু এটা গ্রুপ সি একটা ক্লারিক্যাল জায়গা। NEP একটা নতুন জিনিস, যেটা হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসি, শিক্ষা সংক্রান্ত একটা টপিক, এটাও একটা গুরুত্বপূর্ণ গ্রুপ সি এর ক্ষেত্রে। আরেকটা রয়েছে popular culture of India, popular culture অর্থাৎ এটা হচ্ছে আমাদের কি, আমাদের যে শিল্প যে শৈলীগুলো রয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক ভাগটা যেটা আমাদের এখানে যে স্ট্র্যাটেজিকে বলা হয়, যেমন আমাদের শাস্ত্রীয় নৃত্য, লোকনৃত্য, বা বলতে পারো বিভিন্ন রাজ্যের যে স্টেট ওয়াইজ আমাদের যে ফেয়ার অ্যান্ড ফেস্টিভ্যালসগুলো হয়, উৎসব, ঠিক আছে, গান, নাচ, খেলা ইত্যাদিগুলো সবগুলো কিন্তু এই পপুলার ক্যাটাগরির মধ্যে পড়ে। তো এই হচ্ছে আমাদের কিন্তু জিকে, জিএস আর জিএর যে টপিকগুলো। এইবার আমরা আলোচনা করব ইংলিশের পার্টগুলো। এইবার আমরা ইংলিশের যে টপিকগুলো সেগুলো আলোচনা করব। ফার্স্ট দেখো সেন্টেন্স স্ট্রাকচার, অর্থাৎ এই সেন্টেন্স স্ট্রাকচার বলতে কি তোমাদেরকে বুঝিয়ে দিই, বুঝতে পারবে না। সেন্টেন্স স্ট্রাকচার বলতে একটা সেন্টেন্স লেখা হলো, একটা বাক্য, সেই বাক্যটার মধ্যে কি রয়েছে, সাবজেক্ট থাকে, অবজেক্ট থাকে, একটা প্রিপোজিশনাল অবজেক্ট থাকতে পারে, একটা প্রিপোজিশন থাকতে পারে, একটা অ্যাডজেক্টিভ থাকতে পারে, একটা অ্যাডভার্ব থাকতে পারে, এত কন্ডিশন থাকবে। আর এটা তোমার রেডি করতে গেলে তোমাকে পার্টস অফ স্পিচ এগুলো জানতে হবে, ঠিক আছে। তো এইখানটার মধ্যে তোমার মেন গ্রামাটিক্যাল যে ইউজ সেটা তোমার ভালো মতো জ্ঞান থাকা দরকার, গ্রামাটিক্যাল যে কনসেপ্ট, ওকে, সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে। এর মধ্যেই আমি রেখেছি প্রিপোজিশন, সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল, এটা এক বচন বহু বচন, প্রিপোজিশন, এগুলো তো এই গ্রামাটিক্যাল কন্ডিশনের মধ্যেই রয়েছে। ওকে, এইবার স্পেলিং চেক, স্পেলিং বলতে স্পেলিং ইরোর, হয়তো এমন এমন কিছু স্পেলিং বানান থাকে যেগুলো মনে হচ্ছে ঠিকই রয়েছে কিন্তু আদৌ না সেটা ভুল থাকে, ভুল দেয়া থাকবে, সেটা তোমাকে চেক আউট করতে হবে। তো স্পেলিং ইরোর থাকতে পারে, তোমার সিলেবাসের মধ্যে রয়েছে। ভোকাবুলারি, ভোকাবুলারি মানে শব্দভাণ্ডার অজস্র আছে, তার মধ্যে তোমাকে সিনো পড়তে হবে, অ্যান্টো অর্থাৎ সিনোনিম সমার্থক শব্দ, অ্যান্টো বিপরীতার্থক শব্দ, এটার মধ্যে এক কথায় প্রকাশ অর্থাৎ ওয়ান ওয়ার্ড সাবডিভিশনসও পড়ে, ফ্রেজাল ভার্বও রয়েছে, বিভিন্ন কিছু তোমার কিন্তু এর মধ্যে রয়েছে। তো এটা ছিল পুরো জেনারেল ইংলিশের সিলেবাস, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। এইবার দেখো ম্যাথের যে চ্যাপ্টারগুলো দরকার তোমাদের যেটা সিলেবাসে রয়েছে, পার্সেন্টেজ মানে শতাংশ বা শতকরা, এই চ্যাপ্টারটা এমন একটা চ্যাপ্টার না, তুমি এটা যদি কাভার করো তোমার রেশিও আর এই যে চ্যাপ্টার রেশিও আর পার্সেন্টেজ যদি তুমি করে নাও, প্রফিট লস তোমার কাছে কিছুই মনে হবে না। ফ্র্যাকশন মানে ভগ্নাংশ, জাস্ট ইউজ, এটা ভগ্নাংশের ইউজ এখানে এখানে দু জায়গায় হবে। আর simple interest, compound interest, percentage করলেই বেসিক নলেজ এইখানেও কাজ করবে। ওকে, টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় এবং কার্য, লসাগু গোসাগু, এলসিএম এইচসিএফ, সিম্পলিফিকেশন সরলীকরণ, আর টাইম ডিস্টেন্স অর্থাৎ সময় দূরত্ব, আর রয়েছে গড় এভারেজ। তো এই যে বেসিক্স যে চ্যাপ্টারগুলো রয়েছে এর যদি তোমরা হালকা হালকা উপরেও দেখে যাও, বেশ যে টাফ গ্রুপ ডি বা গ্রুপ সি তা কিন্তু নয়, তোমার যেটুকু এখানে লাগবে সেটা হচ্ছে ইংলিশ পোর্শনটা হয়তো তোমার কাছে কঠিন মনে হতে পারে, আদারওয়াইজ কোশ্চেন্স ম্যাথের কিন্তু যে বিরাট ব্যাপার তা কিন্তু নয়, বরঞ্চ জিকেতে তোমার হচ্ছে একটা টাফ জায়গা তোমার কাছে হয়ে দাঁড়াতে পারে, কোথা থেকে কোশ্চেন দেবে কেউ জানে না, ওই জায়গাটা টাফ হতে পারে, ওইখানে তোমাদের ল্যাক আউট হতে পারে। তো এই ছিল পুরো সব সাবজেক্টের সিলেবাস টপিকগুলো। এবার রিজনিংটা নিজের মতো, যেমন ছোটো ছোটো chapter, coding decoding, blood relation, এই যে র্যাঙ্কিং ট্যাঙ্কিং ছোটোখাটো জিনিসগুলো, এগুলো নিজের মতন করে প্র্যাকটিস করো, হয়ে যাবে। আর তোমরা যদি জিকের জন্য কুইজ একদম এমসিকিউ আকারে তোমরা কুইজ ফরম্যাটে দিতে চাও, তাহলে সঞ্জয় স্যার অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে কিন্তু জয়েন করে যেও, ঠিক আছে। তো এই ছিল আজকের ছোট্ট ইনফরমেশান, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। আর একটা কথা, লাস্ট ডেট কিন্তু বাড়ানো হয়েছে, যদিও একদিন সময় আছে, এটা কিন্তু তোমরা যারা করনি করে নিতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।